আমি এই এলাকার হাতুড়ে ডাক্তার, এই এলাকার হাতুড়ে ডাক্তার। পঞ্চাশ বছর ধরে আমি চিকিৎসা করতেছি এই এলাকার মানুষ। বয়স কিন্তু আমার বেশি না, আমি এখনো যুবকই আছি। আমার বয়স মাত্র তিরিশ বছর, বুঝছস?
আক্তার সাহেব, আক্তার সাহেব,
হ্যাঁ দূর তুই কি কসিল্লা আক্তার সাহেব আক্তার সাহেব মানে? আমি হলাম ডাক্তার, এমবিবিএস ডাক্তার, হাতুড়ে ডাক্তার, এমবিবিএস হাতুড়ে ডাক্তার।
শিখা যামগা উস্তাদ, আন্নে এত থাকতে থাকতে শিখা যামগা। আন্নের তাহলে কি কমু, সার না গরু?
হ্যাঁ, কস কি তুই সার গরু মানে? এটা কোনো কথা হইলো নাকি? তোরে নিয়ে এইভাবে ঘুরলে আমার তো মান সম্মান প্র্যাকটিস ম্যাকটিস সবাই আড়াই যাবো গা। এক কাজ কর, মানুষের এটা দিয়া শরীর ঠিক করে না গেদা পকেটে রাখ এটা।
ডাক্তার সাহেব, আন্নে যে আমারে দশ বছর আগে ঠেলা গাইছিলাম, ব্যান্ডেজ করে দিছিলেন, ব্যান্ডেজের আগে বালা চাল এখনো ঠিক না। আমি কি এর ডাক্তার?
এই বেটা, এটা যে পরিমাণ চিকিৎসা দিছি জানাস তুই, এটা এটা মনে কর যে অত্যাধুনিক চিকিৎসা দেওয়া হয়েছে। এটা যদি এখনো ঠিক না, এটা তো তুই ভঙ্গি মনে করতেছ, ঢং ই করস নাই। আমি কি ওই মাপের ডাক্তার যে দশ বছর দিই
আহ ডাক্তার ব্যথা পাবো না, না আতুর দিয়ে আন্নে যে তারা দিছুন নুন তাই গালাইছেন মনে হয়।
বেহন বাস এই না মানুষের কইস না, মান সম্মান থাকবো না। নো রুগী টুগী দিকে গিয়া ও ভাই সহ্য কর। আর তোর বাজার করে বেরো, টিয়া নলে কয় মাসে টিয়া জানি বাস।
ছয় মাসের টেয়া পাই ডাক্তার,
আচ্ছা আচ্ছা বেরো, বাজার করে দিই কয়দিন, এখন কামাই নাই, চৈত মাস। নো রুগী টুগী দেখে গিয়া আয় আয়,
আমার যে ট্রিটমেন্ট দিছুন আর রুগী করে কিবা করবো আইন আল্লাহ জানে।
এনে কইস না মানুষের।
আমি এক লুলা ফকির, পাও গেছে ভাঙ্গা, বউ গেছে ভাগ্যা, আমি খাই ভিক্ষা কইরা। ওরে আল্লাহ রে, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ আল্লাহ, ও মা গো,
একদম দশটা।
এটা তো দশ টাকা না, এটা তো বিশ টাকার অর্ধেক টাকা।
আমি অর্ধেকটা তো জানে অর্ধেক খামু।
আমি আমি ট্রেন নিম না, দশ টাকা অর্ধেক ভিক্ষা নিম না আমি।
যা তোর বিক্কাই দিব না।
আয় হায় রে, লুলা হয়েছি দেখা পোলাই হানেও ভিক্ষা দিয়া নাতি মারে রে। এই কপাল নিয়ে আমি কোনো যাবো রে আল্লাহ। আমি এক লুলা ফকির কইরা পাই ভিক্ষা, দিন ভাই দুইটা ভিক্ষা, দিন ভাই দুইটা ভিক্ষা।
ভিক্ষা দিব ভালো ফকিরি পাই না, লুলা ফকির ধরো ভিক্ষা নিয়ে রাখো।
ফকির না রে এটা?
লুনা ফকির নাই রে?
হ, ভিক্ষা জানাকবো,
ভাই দুটা ভিক্ষা দেন রে ভাই, দে।
একটা সব ভিক্ষা দিন
ভিক্ষা দিবারি গো, কামাই নাই চৈত মাস।
দিন কে ফকির মানুষ। ফকিররা তাঙ্গের উপর নির্ভর করে, আমরা আমু পথ দিয়ে আঙুর মুখ মিশাই থাকে ফকিররা।
দুইটা দে। হ্যাঁ হাত পেটে যা, দুইটাই বেশি ফকির, দুইটার ভিক্ষা দেন যাবো পাগলা যা।
এটা কি দিলেন ভাই? আমি আন্নে ভিক্ষা নিম না, প্রয়োজনে আমি সারা জীবন না খেয়ে থাকবো, তাও আমি আন্নে ভিক্ষা নিম না ভাই। ধরুন আন্নে না গেলে ডাক্তারের ভিক্ষা আমার লাগবো না।
হুমন্দি কয় কি
ধরুন ধরুন, তুই যে আমার সর্বনাশ করছ,
কি হয়েছে ফকির সাহেব?
কি করছি আমি আর?
আমার সারা জীবন আমার সারা জীবন ভিক্ষা করে না কাম করে দিছ, ভিক্ষা করে খাই না কাম করে দিছ।
কি হয়েছে?
আমার আচার বইরা পাও একটু ভাঙসাল, একটু ব্যথা পাইছিলাম, আমি তোর কাছে গেছিলাম, আতুর বাড়ালটা বাইরে আমার পাওটা বাইরে ভাঙ্গিয়া আমার একবারে নুলা করে দিছ। এই কারণে আমার বউ গেছে ভাগ্যা, আমার কইরা খান লাগে ভিক্ষা।
ট্রিটমেন্ট দিছে, ট্রিটমেন্ট ট্রিটমেন্ট।
এই পাগল নাকি? আমার মতো এত ভিআইপি ডাক্তারের নামে কি কয় না, তুই কিছু কস না?
ফকির মানুষ তো এখন মাথা তার ছিঁড়ে গেছে গা।
আমার এই পুরা বাংলাদেশে মনে কর দিয়ে আছে ডাক্তারি নিয়ে দেওয়ার কাছে হাতুর বটালের যে ক্ষমতা, তুই কি বুঝবি ফকির? দেখি
এখন ট্রিটমেন্ট করবেন?
আর দিস আমার মাপ চাই রে, তুই আমার সর্বনাশ কইরা দিছ রে।
ওই শালার কর মইনা রে ট্রিটমেন্ট নো ভাইগা।
আমার পাও গেছে ভাঙ্গা, আমি কইরা খাই ভিক্ষা, বউ গেছে ভাগ্যা।